আসসালামু আলাইকুম সবাইকে। সো HSC টোয়েন্টি ফাইভের HSC পরীক্ষার আর মাত্র দুই মাস সময় আছে। সো তুমি যখন ভিডিওটা দেখতে পাচ্ছ হয়তো বা তোমার হাতে আর দুই মাসও সময় নাই। সো এখন এই অল্প সময়ের মাঝখানে তুমি তোমার যে রিভিশন যেটা ছিল সেটা কীভাবে আগাবা, কিংবা বলা যায় যে তোমার যে প্রিপারেশনটা ছিল ওইটাকে কীভাবে আরও জোরদার করবা, কিংবা একদম যদি আমি একদম ডিরেক্টলি বলি যে তুমি আসলে এই দুই মাসে তোমার প্রিপারেশনটা কেমন হওয়া উচিত, এই ভিডিওতে আমি একদম ডিটেলস আলোচনা করবো। ডিটেলস বলতে বোঝাচ্ছি যে দেখো আমি এখানে কয়েকটা পয়েন্ট লিখে রাখছি, এই পয়েন্টগুলো আলোচনা করার সাথে সাথে আমি যেটা করবো তোমাকে আমি বলে দিব যে এখানে আসলে কীভাবে প্রিপারেশন শুরু করা উচিত, কীভাবে শেষ করা উচিত, এটা আলোচনা করব। এর পাশাপাশি আলোচনা করবো যে কোন জিনিসগুলো আসলে তোমার করা উচিত না, যে যে কাজগুলো তোমার করলে তোমার যে প্রিপারেশন যেটা ছিল সেটা আসলে হ্যাম্পার তো হবেই, এর পাশাপাশি হয়তো বা তুমি একটা ভালো রেজাল্ট করতে চাচ্ছিলা কিন্তু সেটাও হবে না, ঠিক আছে? সো মোটামুটি একদম ডিটেলস ভিডিও হবে। এখন এই ডিটেলস ভিডিওতে আমি দেখো আমি যে পয়েন্ট আকারে লিখতেছি, এখন আমি প্রথম থেকে যদি আমি আলোচনা করি, সো আশা করি যে ভিডিওটা একদম প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত না টেনে দেখবা। সো চলো আমরা একদম শুরু করে দিই। সো দেখো সবার আগে আমি যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে আমাদের ক্ল্যারিফিকেশন। সো ক্ল্যারিফিকেশনের ব্যাপারটা আসলে কি আসছে, সো তোমাকে আমি একদম সিম্পলি যদি আমি বলি, তুমি এখন এই মোমেন্টে এসে তোমার একটু স্টেবল হওয়া উচিত। স্টেবল হওয়া উচিত বলতে কি, তোমার একটু চিন্তা করা উচিত যে আসলে তুমি তোমার প্রিপারেশনটা কেমন, কিংবা তুমি এই দুই বছর আসলে তুমি কি করে আসছো, ঠিক আছে? এখন তো আসলে যা যা করে আসছো ওগুলো আসলে চেঞ্জ করার সুযোগ নাই। এখন তোমাকে যেটা করা উচিত যে তুমি একটু অ্যানালাইসিস করা উচিত নিজেকে, যে তুমি আসলে দুই বছর ধরে কেমন প্রিপারেশন নিছো, কিংবা তুমি এখন কোন ক্যাটাগরিতে স্টুডেন্টদের মধ্যে পড়তেছো, ঠিক আছে? সো সেলফ অ্যানালাইসিস যেটা আছে সেটা এখন তোমার করা উচিত। তুমি একটু বাসায় বসে বসবা, বাসায় বসে একটু চিন্তা করবা যে তোমার আসলে কয়টা চ্যাপ্টার আছে। সাপোজ তুমি ফিজিক্সের কথা চিন্তা করো, ফিজিক্সের শর্ট সিলেবাসের মধ্যে সাপোজ পনেরোটা চ্যাপ্টার আছে, পনেরোটা চ্যাপ্টার আছে, পনেরোটা চ্যাপ্টারের মধ্যে তুমি কয়টা চ্যাপ্টার ভালো করে পারো। সো একটু খাতা নাও, খাতা নিয়ে লিখে রাখো যে তুমি আসলে পনেরোটা চ্যাপ্টার এই এই জিনিস, এটার মধ্যে তুমি কোনটা ভালো পারো আর কোনটা ভালো পারো না, কিংবা কোন চ্যাপ্টারটা তুমি স্কিপ করে আসছো। সো নর্মালি বোঝা যায় যে যারা একটু ফাঁকিবাজ স্টুডেন্ট তারা কয়টা চ্যাপ্টার অলরেডি স্কিপ করে দিছো, ওই যে স্কিপ করছো এখন ওই চ্যাপ্টারগুলো আসলে তোমার জন্য কতটা ইম্পর্টেন্ট, কিংবা ওই চ্যাপ্টারগুলো যদি স্কিপ করো তাহলে তোমার HSC আসলে তোমার সমস্যা হবে কিনা, এটাও তোমার বোঝা বুঝতে হবে। এখন এটা বোঝার জন্য কি করা উচিত, এটা বোঝার জন্য জাস্ট তুমি টেস্ট পেপারটা খুলবা, টেস্ট পেপারটা খুলে দেখবা যে চ্যাপ্টারটা বাদ দিয়েছো ওই চ্যাপ্টার থেকে বিগত বছর কয়টা করে কোশ্চেন আসে। যদি দেখো যে বেশি কোশ্চেন আসে তার মানে ওই চ্যাপ্টারটা তোমার অলরেডি মানে তোমার আসলে একদম কি বলবো একটা খারাপ একটা স্টেজে চলে গেছে যে তোমার এটা পড়তেই হবে, একটা মাস্ট মাস্ট পড়া পড়তে হবে, বাট তুমি পড়ো নাই, ঠিক আছে? এইরকম করে মোটামুটি আসলে একটা ভালো একটা মানে একটা একটা ডায়েরির মাঝখানে কিংবা একটা খাতার মাঝখানে লিখে রাখো যে কোন চ্যাপ্টারে তোমার কোন সাবজেক্টে কোন কোন চ্যাপ্টারগুলো তোমার পড়া উচিত, কিংবা কোন সাবজেক্টে তোমার আসলে দখল কেমন হয়েছে, ঠিক আছে? সো এইটা যদি অ্যানালাইসিস করতে পারো তাহলে আলটিমেটলি তুমি বুঝে ফেলতে পারবা যে আসলে তুমি কোন ক্যাটাগরি স্টুডেন্টের মধ্যে পড়ো। তুমি কি এমন ক্যাটাগরি স্টুডেন্টের মধ্যে পড়ো যেখানে আসলে তোমার মোটামুটি সবকিছু শেষ, এখন জাস্ট তুমি রিভিশন দিবা, নাকি তুমি এমন এক স্টুডেন্টের স্টুডেন্টের ক্যাটাগরিতে পড়ো যেখানে আসলে তোমার আসলে অনেক কিছুই পড়ার বাকি, অনেক কিছুই পড়ার বাকি, মানে একদম পাস ফেলের মতো অবস্থা, নাকি তুমি একদম মিডিয়াম লেভেলের জিনিস মানে মিডিয়াম লেভেলের স্টুডেন্ট যে আসলে তোমার মোটামুটি পড়াশোনা হয়েছে প্লাস হচ্ছে, বাট এখন যদি আরেকটু যদি আগাও তাহলে মোটামুটি তুমি এ প্লাস এটা বা গোল্ডেন এ প্লাস তুমি কনফার্ম করতে পারবা, ঠিক আছে?
সো এটা একটু ক্ল্যারিফাই করো। সো ক্ল্যারিফিকেশনের জন্য আমি যেটা সবার আগে যেটা বলবো সেটা হচ্ছে একদম লিখা, ঠিক আছে? একদম কি খাতায় লিখা বা খাতায় একদম নিজে একটু বসে চিন্তা করা, ঠিক আছে? তুমি যদি মাথায় যদি এখন চিন্তা করো যে ভাই আমার লিখার কি দরকার, আমি তো জানি, জানলে না আসলে ডিস্ট্রাকশনের কারণে আসলে তোমার মাথা আসলে খুব খুব বেশিক্ষণ থাকবে না, কিংবা বেশিক্ষণ সিরিয়াসনেসও থাকবে না। দেখবা অনেকে এমন করে যে মানে এক মাস দুই মাস আগে একটু সিরিয়াস হয় যে না পড়তে হবে পড়তে হবে, এরপরে সিরিয়াসনেস চলে যায়, একদম লাস্ট মোমেন্টে গিয়ে হয়তো বা এক সপ্তাহ দুই সপ্তাহ আছে তখন মাথায় আসে যে কিরে ভাই আমি তো সিরিয়াস হওয়ার কথা ছিল, এখন তো আসলে সিরিয়াস না, মানে আসলে দুই সপ্তাহ আগে হয়তো হঠাৎ করে আবার সিরিয়াসনেসটা ইয়া করে। তো এই জন্য যেটা বলবো সেটা হচ্ছে খাতা একজন সুন্দর করে লিখে রাখা, যাতে করে তুমি বারবার দেখলেই বারবার মাথায় আসে যে না তোমার আসলে পড়াশোনা করা উচিত। এই তো। সো এই ক্ল্যারিফিকেশনের সাথে সাথে তোমার যেটা করা উচিত, তোমার এটা রুটিন করে ফেলা উচিত যে আসলে তুমি এই যে ত্রিশ দিন ষাট দিন আছে, ষাট দিনে কোন দিন কোন চ্যাপ্টারগুলো পড়বা কিংবা কোন লেসনগুলো তুমি কমপ্লিট করবা, ঠিক আছে? তো সবার আগে যেটা বলবো সেটা হচ্ছে এটার সাথে কি করা, রুটিন রুটিন তৈরি করা, ঠিক আছে? রুটিন। সো রুটিন হচ্ছে একটা বড় রুটিন তৈরি করবা যে আসলে তুমি ত্রিশ দিনের মাঝখানে সবগুলো চ্যাপ্টার শেষ করতে পারবা কিনা, যেসব জিনিস বাকি আছে ওইটা প্লাস হচ্ছে যেসব জিনিস পড়ে ফেলছো ওগুলো রিভিশন সহ আর কি, ঠিক আছে? সো এর পাশাপাশি তোমাকে আমি একটা জিনিস বলতে পারি যেখানে আমাদের আমার মতে eighty five percent syllabus is enough. মানে আসলে তোমার তো ফুল মানে এক তো শর্ট সিলেবাস, শর্ট সিলেবাসের মাঝখানে তোমার হান্ড্রেড পার্সেন্ট সব কিছু আসলে পড়া দরকার লাগে না, সত্য কথা, এই প্লাসের জন্য তোমার হান্ড্রেড পার্সেন্ট পড়া লাগে না। বাট আমি সাজেস্ট করবো হান্ড্রেড পার্সেন্ট পড়া, বাট ধরে নিচ্ছি যে তুমি ফাঁকিবাজ স্টুডেন্ট, ফাঁকিবাজ যদি স্টুডেন্ট হও তোমাকে একটা মোটিভেশন দিই, সেটা হচ্ছে মোটিভেশন না, কারণ তোমাকে একটু মোটিভেট করতে পারি যে না ভাই তুমি eighty percent eighty percent eighty five percent যদি সিলেবাস কমপ্লিট করতে পারো মোটামুটি আসলে তুমি এ প্লাস পাইতে পারো, মোটামুটি না একটা ভালো পরিমাণ নাম্বার নিয়ে তুমি এ প্লাস পাইতে পারো, সত্য কথা। তুমি এটার জন্য কোনো একটা অ্যানালাইসিস করো, কোনো একটা চ্যাপ্টার ধরো, সাপোজ হচ্ছে আমাদের দেখো আমাদের ফিজিক্সে পনেরোটা চ্যাপ্টার আছে, পনেরোটা চ্যাপ্টারের মধ্যে ভৌত জগৎ পরিমাপে কয়টা কোশ্চেন আসে? হাইয়েস্ট গেলে একটা আসে, তাও একটা আসার সম্ভাবনা খুবই কম। তার মানে তুমি এখান থেকে বুঝতে পারলা যে ভৌত জগৎ পরিমাপ তুমি চাইলে বাদ দিতে পারো, ঠিক আছে? আমি সাজেস্ট করবো না, বাট এখন লাস্ট মোমেন্টে তোমার আসলে খুব একটা কিছু করার নাই, তোমার আসলে যে চ্যাপ্টারটা বেশি ইম্পর্টেন্ট ওইটাতে বেশি ইম্পর্টেন্স দিতে হবে, বেশি টাইম দিতে হবে। যে চ্যাপ্টারটা বেশি ইম্পর্টেন্ট না ওইটা খুব একটা টাইম দিয়ে আসলে তোমার এখন লাভ নাই। তাহলে ভৌত জগৎ পরিমাপ তুমি এখানে স্কিপ করতে পারো। এরকম স্কিপ করতে করতে তুমি বলতে পারো যে মোটামুটি এইট্টি ফাইভ পার্সেন্ট সিলেবাস তুমি যদি কমপ্লিট করতে পারো তাহলে তুমি গোল্ডেন এ প্লাস পাইতে পারো। গোল্ডেন এ প্লাস কি, তুমি একটা ভালো মার্ক বা একটা র্যাঙ্ক নিয়ে ভালো এইচএসসিটা পার করে ফেলতে পারবা, ঠিক আছে? ওকে, সো একটা রুটিন তৈরি করবা, রুটিনের মাঝখানে লেখা থাকবে, অবশ্যই লেখা থাকবে তোমার আসলে কোনটা ল্যাকিংস, কোন চ্যাপ্টারটা তোমার পড়া উচিত, কোনটা চ্যাপ্টারটা তুমি পড়ো নাই অ্যান্ড ওইটা পড়া উচিত, অ্যান্ড কোন চ্যাপ্টারটা তুমি পড়ো নাই কিন্তু পড়া লাগবেও না, এটা একটু ইয়া করতে পারো। যেমন বায়োলজির ক্ষেত্রে আমাদের যে রিপ্রোডাকশনের যে চ্যাপ্টারটা আছে না, ওইটা আসলে আমার কাছে আমি পড়ি নাই, সত্য কথা, আমি আসলে স্কিপ করে গেছি। ইভেন বায়োলজির ক্ষেত্রে আমার মনে আছে আমি অনেকগুলো চ্যাপ্টার স্কিপ করে গেছি। এখন আমি বেঁচে গেছি কারণ আমাদের HSC পরীক্ষা হয় নাই, আমি HSC টোয়েন্টি ব্যাচের আর কি, মানে হচ্ছে অটো পাস, বাট তুমি তো বাঁচবা না, ঠিক না? তো এখন বায়োলজির ক্ষেত্রে আসলে কয়টা চ্যাপ্টার স্কিপ করা যায় আমি নিজে অ্যানালাইসিস করছি, কিংবা হচ্ছে আমি অ্যাডমিশনের ক্ষেত্রে যদি চিন্তা করি, অ্যাডমিশনের ক্ষেত্রে অ্যানালাইসিস করে দেখছি যে কয়টা চ্যাপ্টার থেকে আসে না, ওগুলো আমি স্কিপ করে যাইতে পারি। যেমন আমি মেডিকেলের তো চান্স পাইছি নাকি, সো মেডিকেলের ক্ষেত্রে আমি দেখছি যে কয়টা চ্যাপ্টার থেকে আসেই না, সো আমি রিপ্রোডাকশন ওই চ্যাপ্টারটা আমি বাদ দিতে পারি, ওখান থেকে খুব একটা কোশ্চেন আসে না। সো এরকম একটু নিজে অ্যানালাইসিস করতে হবে। নিজে অ্যানালাইসিস না করলেও তুমি যে কোনো একটা জায়গা থেকে, মানে আমাদের স্লাইডও দেওয়া থাকে, আমাদের স্লাইডও অনেকগুলো স্লাইডে, আমাদের Capstone Revision Program অনেকগুলো স্লাইডে আমি দিয়ে দিছি, কিংবা আমাদের চ্যানেলে যদি খোঁজ রাখো, চ্যানেলের মাঝখানে অনেকগুলো সাজেশন ক্লাস থাকবে, ফিজিক্সেরটা দিলাম, কেমিস্ট্রিতেও মনে দেওয়া আছে, বায়োলজিতেও দেখবা কিছুদিন পরে বা কিছুদিনের মাঝখানে পেয়ে যাবা, যেখানে খুব সুন্দর করে বলে দেওয়া আছে যে কোন টপিক থেকে কোন কোন সালে কোশ্চেন আসে, এমসিকিউ কয়টা আসে, সিকিউ কয়টা আসে। সো এরকম অ্যানালাইসিস করে তুমি মোটামুটি বুঝতে পারবা যে এই চ্যাপ্টার তোমার পড়া লাগবে। ওকে, সো একটা রুটিন তৈরি করবা, বড় একটা রুটিন তৈরি করবা, দেখবা যে মোটামুটি আসলে তুমি ষাট দিনের মাঝখানে শেষ করতে পারবা কিনা, ঠিক আছে? ওকে, এখন এই রুটিনের পাশাপাশি তুমি একটা যেটা করবা সেটা হচ্ছে আমাদের মাইক্রো রুটিন। মাইক্রো রুটিন বলতে কি বোঝায়? মাইক্রো রুটিন বলতে বোঝায় যে তুমি আসলে বুঝলাম যে আসলে আমি ষাট দিন এটা পড়তে হবে, বাট যেটা করতে হবে তুমি একটু টার্গেট নিতে হবে। টার্গেট নিতে হবে মানে কি? মানে হচ্ছে আমি যে আজকে আমি কয়টা চ্যাপ্টার পড়বো, আজকে আমি কয়টা চ্যাপ্টার বা কয়টা সাবজেক্ট পড়বো, এটা একটু লিখে রাখতে হবে, ঠিক আছে? খাতায় লিখে রাখবা যে আজকে আমি আসলে এই যে বারোটা থেকে একটা, দুপুর বারোটা থেকে একটা, ঠিক আছে, বা নয়টা থেকে দশটা, এরকম আমি এই চ্যাপ্টারের দুই পেজ পড়বো, ঠিক আছে? এরপরে আমি চিন্তা করবো যে চারটা থেকে পাঁচটা আমি আসলে কয়টা পেজ পড়বো, আরও তিনটা পেজ পড়বো, ঠিক আছে? বা তুমি যদি একটু দেখো যে একটা চ্যাপ্টার খুবই সহজ, তাহলে তুমি চিন্তা করতে পারো যে আমি একটা চ্যাপ্টার পড়ে ফেলবো ফিজিক্সের, ঠিক আছে? এই একটা জিনিস। আর আমি যেটা সাজেস্ট করতে পারি যে আমাদের রুটিন করার ক্ষেত্রে বা প্রত্যেকদিন পড়ার ক্ষেত্রে মাল্টিপল মাল্টিপল সাবজেক্ট রাখা, কারণ প্রতিদিন যদি একই চ্যাপ্টার পড়তে থাকো, একটি চ্যাপ্টার পর ভালো দখল আসবে, ঠিক আছে, বাট একটা একঘেয়েমি চলে আসবে, ঠিক আছে, খুব একটা ভালো লাগবে না। সেই জন্য যেটা করতে পারো সেটা হচ্ছে একদিনে দুই তিনটা চ্যাপ্টার রাখো। এখন তুমি বলতে পারো যে ভাই আমি কয় মানে কয় ঘন্টা পড়াশোনা করবো? সত্য কথা বলতে এখন এই টাইম যে আসছে না, এই টাইমে তোমার টার্গেট নেওয়া উচিত এটা যে আমি আসলে আমার যে প্রয়োজনীয় জিনিসপাতি আছে, যেন আমি আসলে ঘুমাবো, তারপর হচ্ছে খাবার দাবার খাবো, তারপর নামাজ পড়বো, এর বাইরে যাবতীয় যা কিছু আছে না সব কিছু আর আমি কিছু করবোই না, যা যাবতীয় যা সময় আছে পুরোটাই আমি পড়াশোনায় দিব। তাহলে আলটিমেটলি আমি বলতে পারি অন অ্যান্ড অ্যাভারেজ তোমার আসলে এই টাইমে এসে এই টাইমে এসে তোমার যেটা করা উচিত সেটা হচ্ছে দশ থেকে বারো ঘন্টা পড়া উচিত, মানে দশ ঘন্টা প্লাস, দশ ঘন্টা, দশ থেকে বারো না, টেন আওয়ার্স প্লাস এত ঘন্টা পড়া উচিত, এত ঘন্টা পড়া উচিত। এখন তুমি বলতে পারো যে ভাই মানে এত ঘন্টা তো আসলে অনেক ভাই বলছে যে পড়ে না। এখন দেখো তুমি না পড়লে তো অন্য কেউ না কেউ তো পড়বে, তাহলে সে যদি পড়ে সে আগে যাবে, তাহলে হচ্ছে তোমার দরকার টেন প্লাস আওয়ার পড়া, সত্য কথা। এরপর আমি যেটা বলবো সেটা হচ্ছে আমাদের এক্সাম বেসড পড়াশোনা। এখন তুমি দেখবা যে অনেক কোচিং সেন্টার কিংবা অনলাইন বেস যতগুলো আছে সব কিছু যেটা করে সেটা হচ্ছে এখন মডেল টেস্ট থাকে কিংবা হচ্ছে রিভিশন প্রোগ্রাম চালু করে, যেখানে অনেকগুলো মডেল টেস্ট থাকে। লাস্ট মোমেন্টে তোমার আসলে এটাই করা উচিত, মানে আসলে আমাদের এক্সাম ছাড়া আসলে আমাদের পড়াশোনা করতে ইচ্ছা করে না, সত্য কথা। এটলিস্ট আমার করতে ইচ্ছা করতো না। আমি আমার আমার মডেল টেস্টের টাইমে আমি আমার মনে আছে আমি হচ্ছে উদ্ভাসে ভর্তি হয়েছিলাম। সেম কেস আমি এসএসসিতেও করছি, এসএসসিতে আমি উদ্ভাসে ভর্তি হয়ে গেছি। উদ্ভাসে ভর্তি হওয়ার পরে দেখতে যে ওখানে আমাদের পেপার ফাইনাল পরীক্ষা হয়, কয়েকটা চ্যাপ্টার নিয়ে পরীক্ষা হয়, পরে পেপার ফাইনাল পরীক্ষা হয়, পেপার ফাইনালের পরে সাবজেক্ট ফাইনাল পরীক্ষা হয়। সো এই যে বারবার পরীক্ষা হচ্ছে না, এই পরীক্ষা হওয়ার মাঝখানে আমার আসলে পড়াশোনা করতে ইচ্ছা করে যে আমার আসলে কালকে পরীক্ষা আছে তিনটা চ্যাপ্টারে, তাহলে তিনটা চ্যাপ্টার একটু ভালো করে পড়ি, তিনটা চ্যাপ্টার পড়তে খুব একটা সমস্যা নাই। পরে যখন দেখতে পাবা যে মোটামুটি একটু প্রেশার বাড়তেছে, তখন দেখা যাবে যে ফুল মানে একদম ভালো করে প্রিপারেশন নেওয়া হচ্ছে না, বাট অ্যাটলিস্ট তুমি কিছু না কিছু পড়তেছো, অ্যাটলিস্ট তুমি কিছু না কিছু পড়তেছো, একটু মাথায় রাখবা। সো এটাই হচ্ছে কথা, সেটা হচ্ছে আমাদের এক্সাম বেস স্টাডি রাখা। বাট এই এক্সাম বেস স্টাডির মাঝখানে তুমি একটা জিনিস খেয়াল করবা যে অনেকে দেখবা যে কি বলবো মানে আবেগে আবেগের বসে কি করে যে যে কোনো একটা ফাইনাল প্রোগ্রামে ভর্তি হয়ে যায় বা মডেল টেস্ট প্রোগ্রামে ভর্তি হয়ে যায়। দেখা গেছে যে প্রথম দিন পরীক্ষা দিছে, খুব একটা ভালো রেজাল্ট হয়নি, পরের দিন পরীক্ষা দিতে গেছে, পরের দিন দেখা যায় তাও ভালো হচ্ছে না, ভাই ও ডিপ্রেশনে চলে গেছে। ডিপ্রেশনের ব্যাপারটা আমি পরে আসতেছি, বাট একটু মাথায় রাখবা যে মানে ও যখন দেখতেছে যে ও দুইটা পরীক্ষা খারাপ গেছে, খারাপ গেছে বলতে কি সে কিছুই পারতেছে না। ইভেন উদ্ভাসের ক্ষেত্রে একটু ভালোই দেখা যায় যে মানে অনেকে অনেক আশা নিয়ে যায় যে ভাই উদ্ভাসে তো দেখা যাচ্ছে যদি তুমি মানে ভালো করো তাহলে তোমার তোমার আসলে টাকা দেয়, টাকা না মানে আসলে এটাকে কি বলবো, এটাকে প্রাইজ দেয়। সো ওইটার আশায় অনেকে দেখা যায় যে পরীক্ষা দেয় বা ভাবে যে আমাদের র্যাঙ্কিং আমি সেন্ট্রালি হচ্ছে অনেক উপরে থাকবো কিংবা হচ্ছে আমি একদম ব্রাঞ্চে অনেক উপরে থাকবো, কিন্তু আসলে দেখা যায় যে হয় না, সম্ভব হয় না। কারণ এত এত মানুষ, এত এত ট্যালেন্টের মাঝখানে আসলে তুমি র্যাঙ্ক করাটা খুবই টাফ, সত্য কথা খুবই টাফ। সো যেটা হচ্ছে যে মানে প্রথম প্রথম মানুষ খুব আশা নিয়ে যায়, বাট দেখা যায় আসলে মানে রেজাল্ট ভালো হয় না। সো একটা দুইটা যখন পরীক্ষা খারাপ হয়েছে না, তার তার কনফিডেন্স একদম এখান থেকে এখানে চলে আসছে। কনফিডেন্স যখন এখান থেকে যখন এখানে চলে আসছে, দেখবা সে বাকি পরীক্ষাগুলো দিতে ইচ্ছা করে না, সত্য কথা। এরপর দেখা যাবে একটা স্কিপ করতেছে কিংবা বাকি যে পরীক্ষাগুলো আছে সেগুলো পড়া মানে পড়ে দিচ্ছে না। এখন যখন পড়ে দিচ্ছে না তখন আসলে তার আলটিমেটলি আসলে ফাইনাল প্রোগ্রাম বা ফাইনাল রিভিশন প্রোগ্রাম বা মডেল টেস্টে ভর্তি আদৌ কোনো লাভ আছে? আদৌ কোনো তো লাভ নাই। তো এখানে আমি যেটা সাজেস্ট করতে পারি যে দেখা যাচ্ছে যে মানে একটা পরীক্ষার পরে একটা পরীক্ষা, একটা পরীক্ষার পরে একটা পরীক্ষা, গ্যাপ পাওয়াই যায় না প্রায়। এখন এই একটা পরীক্ষার পরে একটা পরীক্ষা পাওয়া যায় না, তোমার প্রতিদিন দেখা যাচ্ছে যে তোমার টোয়েন্টি পার্সেন্ট, টেন পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট তুমি সিলেবাস শেষ করে পরীক্ষা দিচ্ছ, তোমার সেই লাভের লাভ কিছুই হচ্ছে না। আগে যে পরীক্ষাটাতে খারাপ করছো ওইটার যে প্রশ্নগুলো দেখবা বা উত্তরগুলো দেখবা ওইটারও সময় নাই। তাহলে তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে একদিন পরীক্ষা দিলা, একদিন পরীক্ষা দিলা না, একদিন পরীক্ষা দিলা, একদিন পরীক্ষা দিলা না। মানে তুমি যেদিন পরীক্ষা দিছো মাথায় রাখবা ওই দিন যাতে তুমি ভালো করে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দাও। সত্য কথা, ভালো করে প্রিপারেশন মানে ভালো করে প্রিপারেশনের তো আসলে কোনো সংজ্ঞা নাই বা ডেফিনেশন নাই, বাট তুমি মাথায় রাখবা যে তুমি যাতে এইট্টি পার্সেন্ট সিলেবাস শেষ করো, তিনটা চ্যাপ্টার থাকলে তিনটা চ্যাপ্টারের মাঝখানে আড়াইটা চ্যাপ্টার যাতে তুমি ভালো করে শেষ করো, না হলে আলটিমেটলি আসলে পরীক্ষাতে আসলে লাভ নাই কোনো, ঠিক না? তো এটা হচ্ছে কথা। সেটা হচ্ছে এক্সাম বেসড স্টাডিতে রাখা। এক্সাম বেসড স্টাডি হচ্ছে তুমি নিজেও বাসা পরীক্ষা দিতে পারো, নিজে হচ্ছে মডেল টেস্ট দিতে পারো, যে কোনো ধরনের অনলাইন বেসড এমসিকিউ দাও, সমস্যা তো নাই। এমসিকিউ দিলা তাহলে অ্যাটলিস্ট তোমার একটু কনফিডেন্স ভালো যে আমি যে এই চ্যাপ্টারটা পড়লাম বা টেস্ট পেপারটা সলভ করলাম ওইটা থেকে যে যেসব কোশ্চেন আসছে ওইটা আমি সলভ করতে পারছি, তাহলে মোটামুটি বলা যায় যে HSC তো আমি পারার কথা। কনফিডেন্সটা গ্রো করতেছে, কনফিডেন্স যখন গ্রো করতেছে আলটিমেটলি আসলে তুমি আসলে তোমার যে মানে যে ডোপামিন রাশটা হচ্ছে যে না আসলে আমি পারবো, ঠিক না? এই তো। এরপর আমি যেটা বলবো সেটা হচ্ছে আমাদের যত বেশি লিখে প্র্যাকটিস করা। এই টাইমটাতে এসে ভাই বেশি বেশি লিখতে হবে, বেশি বেশি লিখতে হবে। যত বেশি লিখবা তত তোমার জিনিসগুলো আসলে মাথায় থাকবে। এখন আমরা চিন্তা করতে পারি ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, ম্যাথ আছে, এর পাশাপাশি আরো কি আছে, বাংলা আছে, বাংলা ফার্স্ট পেপার আছে, সেকেন্ড পেপার আছে, ইংলিশ আছে, সবগুলোতেই তোমার লিখতে হবে, সবগুলোতে লিখতে হবে না। ফিজিক্স ফার্স্ট পেপার, ফার্স্ট পেপারে কি করতে হবে, সৃজনশীল লিখতে হবে না। এই যে লেখাগুলো আছে না, এগুলো খুবই ইম্পর্টেন্ট, বোর্ডের ক্ষেত্রে কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কারণ দেখো আমরা যদি অ্যাডমিশনের কথা বলি কিংবা যখন আমরা ক্লাস করাই তখন আসলে আমরা ধরো আমাদের একটা ম্যাথ আসছে F is equal to M A, যখন একটা ম্যাথ আসছে F is equal to M A, তখন আমি তোমাকে বলে দিলাম দেখো এখানে আমাদের ভর দেওয়া আছে, ভর হচ্ছে আমাদের এম দেওয়া আছে, অ্যাক্সিলারেশন দেওয়া আছে এ, তাহলে ভর দেওয়া আছে আমাদের দুই কেজি, ধরো এ দেওয়া আছে আমাদের এক মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে? তাহলে এটা দেওয়া আছে, তাহলে আমাদের এফ is equal to আমাদের এফ is equal to কত পাচ্ছি আমরা টু নিউটন, তাই না? এতটুকু করলে তোমার কি মনে হয় তোমাকে তিনে তিন দিবে?
দিতেও পারে, দিতেও পারে, বাট এটার সম্ভাবনা আমার কাছে যেটা পার্সোনালি মনে হয় কম। তোমাকে দুই দিবে। দুই দিবে কেন? কারণ তোমার বোর্ড পরীক্ষা ভাই, তোমাকে একটু ডিসক্রিপ মানে একটু মানে ডিসক্রিপটিভলি লিখতে হবে, মানে একটু সুন্দর করে বর্ণনামূলক লিখতে হবে যে ভাই দেখো আমাদের এইটা ছিল হচ্ছে আমাদের সেই ভরটা, বস্তুর ভরটা, আর এইটা ছিল আমাদের হচ্ছে ত্বরণ, তাহলে আলটিমেটলি আমাদের যে বল যেটা আছে ওই বলটা হচ্ছে আমাদের F is equal to two newton. কারণ দেখো তোমার একটা সৃজনশীলের জন্য ফিজিক্সের ক্ষেত্রে তোমাকে ত্রিশ মানে আধা ঘন্টা টাইম দিচ্ছে, ত্রিশ মিনিট টাইম দিচ্ছে, এটা করতে তোমার কয় মিনিট লাগবে ভাই? দুই তিন মিনিট লাগবে। তো মোটামুটি তোমার সৃজনশীল শেষ করতে মাত্র মানে দশ মিনিট লাগবে, দশ মিনিটও লাগবে না। তাহলে আলটিমেটলি তোমাকে টাইম দিচ্ছে কেন ভাই? মানে তুমি যখন লিখছো না, অন্য কেউ তো লিখতেছে, অন্য কেউ তো এরকম ভর, মানে এটা তো সিম্পলি লিখলাম, অনেকেই কি করবে লাল কালি নীল কালি দিয়ে লিখবে ভাই, মানে লাল কালি তো লিখা না যায় না, নীল কালি দিয়ে লিখবে, মেয়েরা তো আরো ডিজাইনও করে। সো ওই যে ডিজাইন করতেছে ওকে কি মানে স্যার কি একটুও তো দয়া করবে নাকি? মানে ও তো একটু বেশি এফোর্ট দিছে নাকি? বেশি এফোর্ট দিলে বেশি নাম্বার পাওয়া উচিত না? তাহলে ওকে যদি বেশি নাম্বার দিতে হয় তাহলে তিনের বেশি তো দেওয়া যাবে না, একটা মার্কসে তিন, তিনের বেশি তো দেওয়া যাবে না, তো ওকে তিন তিনে দিবে, তোমাকে দেখা যায় একটু কমায় দিবে, তোরা আড়াই দিল, আড়াইও দিবে না, হয়তো দুই দিবে, ঠিক না? তো এখন তুমি বলতে পারো যে ভাই এটা তো আনফেয়ার হইলো, আনফেয়ার তো হয় নাই ভাই, ও তো এফোর্ট দিছে, ও বেশি লিখছে বা সুন্দর করে লিখছে, জিনিসটা সুন্দর করে রিপ্রেজেন্ট করছে, ওকে বেশি নাম্বার দিবে না? তুমি রিপ্রেজেন্ট করো না, তুমি এমনভাবে লিখছো যেটা লিখাও তোমার, এটা তো লিখছো এম এম এ লিখছো, তোমার লিখাও বোঝা যায় না, স্যার এত কষ্ট করে দেখবে, স্যার যেহেতু এত কষ্ট করছে তোমাকে নাম্বারটা একটু কম দিবে। সো এটা আসলে আমাদের খুব বেশি বেশি কিছু করার নাই। এখন যেটা আমাকে করতে হবে সেটা হচ্ছে আমাদের বেশি বেশি লিখতে হবে, লিখে লিখে প্র্যাকটিস করতে হবে যে কোনো একটা চ্যাপ্টারের কোনো একটা কোনো একটা সাবজেক্টের সৃজনশীলগুলো কিভাবে লিখতে হয়, কিংবা সৃজনশীল বাদ দিলাম একটা ম্যাথ কিভাবে করতে হয়, কিংবা লেখাগুলো কিভাবে লিখতে হয়, কিভাবে সুন্দর করতে হয়, খাতাটা কিভাবে সুন্দর করতে হয়। এমনও আছে যে তুমি একটা ম্যাথ পারো না, ম্যাথ পারো না, তুমি একটা ভুংভাং করে দিয়ে আসছো পার্শিয়ালের জন্য, বাট তোমার হাতের লেখা এত সুন্দর, হাতের লেখা এত সুন্দর, এটা কারণে তোমাকে আসলে পার্শিয়াল অনেক বেশি নাম্বার দিবে। তোর কোনো একটা ম্যাথ পুরাই ভুল গেছে, তোমাকে তিনে দুই দিয়ে দিয়ে দিতে পারে, তিনে দুই বোর্ডে দিতে পারে, তিনে দুই দিতে পারে। এবার আমাদের ক্ষেত্রে এমন হয় যে মানে আমাদের ধরো আমাদের হচ্ছে ল্যাব রিপোর্ট লিখতে হয় না, সো ল্যাব রিপোর্টে ধরো হচ্ছে ধরো একজন ল্যাব রিপোর্ট করলো, বাকিরা সবাই কপি করতেছে, ঠিক আছে। এখন যে লিখছে সে কিন্তু আসলে এত কিছু মাথায় রাখে নাই, সে লিখে ফেলছে, সে একদম মানে পারফেকশন, পারফেক্ট মানে একদম আনসারটা ঠিক আছে, ওর একদম ঠিকভাবে করার জন্য অনেক মাথা ঘামায় দুই তিন দিন লাগে একটা ল্যাব রিপোর্ট লিখছে। আরেকজন কি করছে ফাঁকিবাজ, সে কি করছে ওটা কপি করে দিছে, অ্যান্ড কপি এমনভাবে করছে ওর হাতের লেখা এত সুন্দর মনে হয় টাইপ করছে। স্যার কি ভাববে, স্যার কিছু ভাবুক আর না ভাবুক, যে সুন্দর করে লিখছে তাকে কিন্তু বেশি মার্কস দিবে। সো দেখা গেছে এটাই যে আসলে সে যে বেশি এফোর্ট দিছে ওর চেয়েও বেশি যে আসলে সুন্দর করে রিপ্রেজেন্ট করছে তাকে বেশি নাম্বার দিছে, ঠিক আছে। এই তো কথা। তাহলে এটা আমাদের জাস্টিফাই করার আসলে খুব একটা সুযোগ নাই। সো মাথায় রাখবা যে আমাদের লাস্ট মোমেন্টে একটু আমাদের যে খাতার যে প্রেজেন্টেশনটা ওটা কিন্তু একটু ভালো করতে হবে। সো ওটার জন্য কি করতে হবে, বেশি বেশি করে কি করতে হবে, নিজের ইচ্ছা হাতে হাতে লিখতে হবে। কারণ হাতে লেখার ক্ষেত্রে আমি যেটা সাজেস্ট করতে পারি, যেটা বললাম যে একটা টেমপ্লেট রাখা, যে ভাই বড় ভাইরা যেভাবে লিখে, কিংবা হচ্ছে যে তোমাদের কলেজের যে ফার্স্ট বয় আছে সে কিভাবে লেখে ওটা একটু দেখবা, দেখে হচ্ছে নিজে একটু লিখবা। কিংবা হচ্ছে তোমাদের টেস্ট পেপারে তো সুন্দর করে দেওয়া থাকে, সো ওখানে কিভাবে দেওয়া আছে, কোন একটা জিনিসের সাপোজ কোন একটা জিনিসের তুমি একটা ম্যাথ করলাম, ম্যাথের পর লাস্টে দিয়ে কিন্তু ছোট একটা জিনিস লিখতে হয় বা একটা প্যারা লিখতে হয়, ওই প্যারাটা কিভাবে লিখতে হয় ওটা একটু দেখবা, কিংবা ক খগুলো কিভাবে লিখতে হয় ওগুলো একটু দেখবা, লিখে হচ্ছে নিজে নিজে একটু লিখে প্র্যাকটিস করবা। হয়তোবা ধরো প্রতিদিন আসলে এরকম পরীক্ষা দেওয়ার আসলে সুযোগ থাকবে না। তো দেখা যাবে যে তুমি সাপোজ তুমি এক সপ্তাহে একটা পরীক্ষা দিলা, এক সপ্তাহে দুইটা তিনটা পরীক্ষা দিলা, খুব বেশি তো না, এক সপ্তাহে দুইটা তিনটা পরীক্ষা দেওয়া আসলে খুব একটা কষ্টের কিছু না, ঠিক আছে? সো একটু পরীক্ষা টরীক্ষা দিবা, পরীক্ষা বলতে এমন পরীক্ষা যে এরকমভাবে লিখবা না, বড় করে লিখবা, ঠিক আছে? মানে সাতটা সৃজনশীল তুমি টাইম ধরে ধরে লিখবা, ঠিক আছে? এই তো। এরপরে আমি যেটা বলবো সেটা হচ্ছে আমাদের ডিপ্রেশনের ব্যাপারটা চলে আসে, ঠিক আছে? আচ্ছা, এখন ডিপ্রেশনের ব্যাপারটা আসলে এইটা আসে, মানে আসলে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট স্টুডেন্টের জন্য ডিফারেন্ট ডিফারেন্টভাবে আসতে পারে। আমি যদি একদম বলি সামনে সামনের সারির স্টুডেন্টের কথা বলি, তাদের ডিপ্রেশন আসে যে ভাই মানে আমি আটানব্বই পাইছি, একশোতে আটানব্বই পাইছি, আমি বাসায় পরীক্ষা দিচ্ছি আটানব্বই পাচ্ছি, কিংবা আমি কোনো একটা ধরো আমি দশটা চ্যাপ্টার আছে, দশটা চ্যাপ্টারের মধ্যে নয়টা চ্যাপ্টার খুব ভালো করে পারি, একটা চ্যাপ্টার খুব একটা ভালো পারি না, সো তার ডিপ্রেশন এমন হইতে পারে। আর আরেকজন স্টুডেন্ট আছে যে সে আসলে মানে একটা চ্যাপ্টারই পারে, বাকি নয়টা চ্যাপ্টার পারে না, ওইটাও তার ডিপ্রেশন হইতে পারে। কিংবা আরেকজন আছে যে সে হাফ হাফ পারে, ধরো ফাইভ ফিফটি পার্সেন্ট পারে, ফিফটি পার্সেন্ট পারে না, এটাও তার ডিপ্রেশন হইতে পারে, ঠিক আছে? এখন লাস্ট মোমেন্টে আমাদের যেটা হয় যে মানে আসলে আমরা কি করি, আমরা ধরো মনে হচ্ছে যে আমি এ আজকে পড়াশোনা করব, পড়াশোনার ক্ষেত্রে ধরো আমি আজকে আমরা হচ্ছে টার্গেট নিলাম যে আমি দুইটা চ্যাপ্টার পড়বো। এখন দুইটা চ্যাপ্টার পড়ার কারণে মানে দুইটা চ্যাপ্টার নেওয়ার কারণে আমি একটু বেশি টার্গেট নিয়ে ফেলছি, এই জন্য দেখা গেছে যে হয়তো আমি একটা চ্যাপ্টার শেষ করছি। এখন ওই একটা চ্যাপ্টার কেন শেষ করলাম, আরেকটা চ্যাপ্টার এখন আমি কোথায়, আমি একটা রুটিন তৈরি করে ফেলছি। এখন এই যে রুটিন তৈরি করলাম, আরেকটা চ্যাপ্টার আমি কোথায় ফিট করবো, এটা চিন্তা করতে করতে আরেকটা চ্যাপ্টার কেন পড়া হচ্ছে না, কিংবা আমার এই একটা চ্যাপ্টারই কেন পড়া হচ্ছে না, এটা চিন্তা করতে করতে পরের দিনও পড়া হচ্ছে না, পরের দিন পড়া হচ্ছে না, এখন আমার কেন পড়া হচ্ছে না এটারও চিন্তা করতে করতে আরও পড়া হচ্ছে না, কেন একটা লুপের মধ্যে পড়তেছি। এখন এই যে একটা লুপের মধ্যে পড়তেছি না, এটা কারণেই বলা যায় যে আমাদের ডিপ্রেশন চলে আসছে যে আমি আমি চার পাঁচ দিন ধরে ভাই কিছুই পড়ি নাই, চার পাঁচ দিন ধরে ভাই কিছুই পড়ি নাই, সত্য কথা। এখন চার পাঁচ দিন ধরে কিছু না পড়ার জন্য তুমি যেটা করতে পারো যে ভাই আমি একদিন একটু রেস্ট নিব, একদিন তুমি কি করতে পারো, রেস্ট নিতে পারো যে আমি একদম মাথা থেকে সবকিছু ঝুড়ে ফেলবো, মানে একদম এখন তো আসলে আমাদের আইডি ডিঅ্যাক্টিভেট করে ফেলা উচিত, ঠিক আছে? আইডি ডিঅ্যাক্টিভেট করার ব্যাপারটা হচ্ছে এটা যে মানে এখন আমরা যে সময়টাতে আছি এই জেনারেশনে আসলে আমাদের আইডি ডিঅ্যাক্টিভেট করে রাখা আসলে খুবই টাফ, আমি নিজেই পারি না ভাই, আমার দম বন্ধ হয়ে যায়। সো এখন যেটা করতে পারো যে আইডি ডিঅ্যাক্টিভেট করার রেগুলার যে প্র্যাকটিসটা সেটা বজায় রাখতে পারো। মানে কি করতে পারো, এখন তুমি আসলে কি করতেছো, তুমি আমার ভিডিও দেখতে পাচ্ছ, ইউটিউব থেকে দেখতে পাচ্ছ, কিংবা ধরো ফেসবুক থেকে দেখতে পাচ্ছ, দেখার পরে তুমি কি করবে, আইডিটা ডিঅ্যাক্টিভেট করে ফেলবা। আইডিটা ডিঅ্যাক্টিভেট করার পর করার পরে তুমি পড়তে বসবা, ওকে পড়লা, এক ঘন্টা পড়ার পরে মনে হচ্ছে না দেখে আসি যে ভাই তো বলছিল এই কথা, ভাইয়েরটা তো বুঝলাম, এবার আমি একটু দেখে আসি না যে আমার আসলে ফ্রেন্ডরা আসলে কি করতেছে, কিংবা হচ্ছে আমার ফ্রেন্ডরা আইডি ডিঅ্যাক্টিভেট করছে কিনা ওটা একটু দেখে আসি, গেলা। সো আইডি ডিঅ্যাক্টিভেট করার পরে অ্যাক্টিভেট করতে গেলে আসলে কত প্যারা নিতে হয় বলতো, ভালো প্যারা নিতে হয় না, মানে অ্যাটলিস্ট তো মানে তুমি ধরো ফেসবুকও ডিলিট করে দিলা, তাহলে ফেসবুকটা কি করতে হবে, ইনস্টল করতে হবে। ইনস্টল করার পরে কি করতে হবে, তোমার হচ্ছে আইডি, তুমি হয়তো বা পাসওয়ার্ড ভুলে গেছো, পাসওয়ার্ডটা লিখতে হবে, পাসওয়ার্ডটা লেখার পরে হয়তো বা ঢুকতে পারতেছো, ঠিক না? ইভেন আইডি ডিঅ্যাক্টিভেট করার ক্ষেত্রেও কিন্তু প্যারা আছে, ডিঅ্যাক্টিভেট করার প্যারা আছে না, তোমাকে লিখতে হয় যে রিজন লিখতে হয়, ঠিক না?
সো এই যে প্যারাটা নিচ্ছ না, এই প্যারাটার কারণে দেখা যাচ্ছে তোমার একটু হলেও আসলে মানে ইচ্ছা করবে না যে আবার অ্যাক্টিভেট করা, ঠিক আছে? সো এই যে আমাদের একটা রেগুলার প্র্যাকটিসে হ্যাসেলটা, মানে যে জিনিসটা আমরা খুব সহজে পাই যায় না, ওটা আসলে আমার খুব ইচ্ছা করে যে না এটা আরেকটু দেখি। যেমন আমরা হচ্ছে ফেসবুক আমাদের কাছে খুব কাছাকাছি চলে আসছে, মানে জাস্ট ক্লিক করলে অ্যাপটার মধ্যে ক্লিক করলে সব কিছু চলে আসতেছে, তখন আমাদের কাছে সারাক্ষণ বসে থাকতে ইচ্ছা করে। বাট যখন দেখবা যে তোমাকে লগ ইন করতে হচ্ছে, তখন একটু হলেও তোমার আসলে ডিস্ট্রাকশনটা একটু কমবে বা হচ্ছে ওইটার প্রতি অ্যাট্রাকশনটা একটু কমবে, বুঝা গেছে? আচ্ছা, এই একটা জিনিস। প্লাস আরেকটা জিনিস মাথায় রাখবা যে মানে এই টাইমে তোমার যদি ফেসবুক আসলে ইউজ করতে হয় কিংবা ইউটিউব আসলে ইউজ করতে হয়, তুমি যেটা করতে পারো যে তোমার আসলে মোবাইলটা তোমার আব্বু আম্মুর কাছে জমা দিয়ে দিবা। এটা আমি আমার অ্যাডমিশন টাইমে করছি, যেটা করছি সেটা হচ্ছে আমাদের অ্যাডমিশন টাইমে মানে আমি আপুকে বলতাম কিংবা আম্মুকে বলতাম যে আমাকে এতটার মাঝখানে, ধরো আসলে আমি সকাল থেকে পড়াশোনা শুরু করব, আমি রাতের পাঁচটা, রাতের পাঁচটা না, রাতের ধরো সাতটা আটটার মাঝখানে আমাকে মোবাইল দিবা না। আমি যদি মরেও যাই, আমি যদি তোমাকে বলি যে ভাই আমি কি মোবাইল যদি না দেন আমি মরে যাব, তারপর আমাকে মোবাইল দিবা না। এইটা তুমি করতে পারো। এইটাতে যেটা হয়, এটাতে যেটা হয় অ্যাটলিস্ট তোমাকে মোবাইলটা পাওয়ার জন্য আম্মুর কাছে যায় আকুতি করতে হবে, আকুতি মিনতি করতে হবে, কিংবা আম্মুর কাছে যায় বলতে হবে যে আমার একটা ইম্পর্টেন্ট জিনিস আছে। তখন আম্মু তোমাকে হয়তো বা জিজ্ঞাসা করতে পারে, না তুই তো বলছো যে দেওয়া যাবে না, ঠিক না? সো এই যে হ্যাসেলটা, এই হ্যাসেলটার কারণে দেখা যাবে যে তোমার আসলে একটু হলেও একটু অ্যাট্রাকশনটা কমবে মোবাইলের প্রতি, ঠিক আছে? এই তো। এর পাশাপাশি তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে, ধরো তোমার যেটা বললাম যে আমাদের ফেসবুক যদি চালাইতে হয়, ইউটিউব যদি চালাইতে হয়, তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে আমাদের ল্যাপটপ, তোমার তো ল্যাপটপ থাকতে পারে, তাই তো? ল্যাপটপ বা পিসি বা ডেস্কটপ যেটাই থাকুক না কেন, ওইটাতে তুমি লগ ইন করবা। ওইটাতে যেটা হয়, আমরা যেটা দেখতে পাই যে আমাদের মোবাইলের যেটা, মোবাইলের যে ইন্টারফেসটা কিংবা অ্যালগোরিদমটা, মেনলি ইন্টারফেসটা খুব বেশি অ্যাট্রাক্ট করে, কিন্তু আমাদের যে ডেস্কটপ কিংবা হচ্ছে ল্যাপটপের যে ইন্টারফেসটা, ফেসবুক বলো ইউটিউব বলো, ওটা খুব একটা অ্যাট্রাক্ট করে না। দেখো অ্যাট্রাক্ট যদি করতো তাহলে তুমি আসলে সবচেয়ে বেশি টাইম কোথায় দিতা? পিসিতে, ল্যাপটপে ইউটিউব চালাইতা বা হচ্ছে ফেসবুক চালাইতা। বাট আমরা কোথায় বেশি ইনভেস্ট করি টাইম বলো তো? সেটা হচ্ছে আমাদের মানে ইনভেস্ট না আসলে, এটা ওয়েস্ট আসলে। সো ওয়েস্ট কোথায় করি বলো তো? মোবাইলে, কারণ এটা বেশি মানে ওইটা বেশি তোমাকে অ্যাট্রাক্ট করে। সো সে যেটা করতে পারো, যেটা বললাম যে তোমার যদি মানে আসলেই দরকার পড়ে তাহলে যেটা করতে পারো ল্যাপটপে অন করবা, ঠিক আছে? ল্যাপটপে ক্লাস দেখবা, এই তো। সো যেটা বললাম যে এরপরে আমাদের যেটা হয় ডিপ্রেশনের কারণে যেটা হয় যে মোটামুটি আসলে আমাদের পড়াশোনা হয় না। সো যখন দেখতে পাচ্ছ যে তোমার কয়েকদিন ধরে পড়াশোনা হচ্ছে না, একটু স্টেবল হও, একটু টাইম নাও, টাইম নিয়ে চিন্তা করো, মানে একদম ফ্যামিলির সাথে টাইম কাটাও, ফ্যামিলির সাথে টাইম কেটে একদিন একটু গ্যাপ নিয়ে আবার পড়াশোনা শুরু করো, রুটিন তৈরি করো, আবার নতুন একটা রুটিন তৈরি করো। অ্যাটলিস্ট তুমি যখন চিন্তা করতেছো যে ভাই আজকে কি পড়বো, কালকে কি পড়বো, কিংবা এতগুলো পড়া জমে আছে, ওইসব চিন্তা তোমার মাথায় থাকবে, বাট তুমি একটু এনশিওর করবা যে তুমি প্রতিদিন কিছু না কিছু পড়তেছো, কিছু না কিছু পড়তেছো। এতটুকু যদি এনশিওর করতে পারো, আলহামদুলিল্লাহ তুমি বলতে পারবা যে আমি এফোর্ট দিছি, এফোর্ট দিছি, আমি আসলে চিন্তায় বসেছিলাম না, ঠিক আছে? এই তো। এখন এই ডিপ্রেশনটা কাটানোর সবচেয়ে বড় উপায় হচ্ছে একটা, সেটা হচ্ছে তোমার এক্সাম দাও, সেটা এক্সাম দাও। এখন বলো, এখন এক্সাম দিয়ে তো ভাই আমি ডিপ্রেশনে পড়ে গেছি, এক্সাম দিয়েই তো আমি ডিপ্রেশনে পড়ছি। এখন তুমি একটা একটা চ্যাপ্টার পড়ছো, ভেক্টর ভালো করে পড়ছো, টেস্ট পেপার সলভ করছো, একদম মানে বইয়ের লাইন বাই লাইন পড়ছো, টেস্ট পেপার সলভ করছো, নোট পড়ছো, ভাই আর আপনার ক্লাসও দেখছি। এখন তুমি যেটা করতে পারো, এক্সাম দিলা, এক্সামে পাইছো বিশে দুই, বিশে দুই, এই তো ডিপ্রেশন, এই তো ডিপ্রেশন, ওকে, সমস্যা নাই ভাই, ডিপ্রেশন পড়ছো, যেসব জিনিস ভুল করছো কেন ভুল করছো একটু দেখো, দেখে আবার একটু রিভিশন দাও, আবার রিভিশন দিয়ে তুমি আবার পরীক্ষা দাও, বলো তুমি দুই পাবা, দুই পাবা, আচ্ছা যাও দুই পাইলা, যাও সমস্যা নাই, দুই পাইলা, দুই পাইলা, আবার দুই পাইলা, ঠিক আছে, আবার সেম জিনিসটা পড়ো ভাই, আবার সেম জিনিসটা পড়ো, এবার মনে হয় না তুমি দুই পাবা, যত খারাপ স্টুডেন্টই হও না কেন এইবার মনে হয় না তুমি দুই পাবা। যদি দুই পাও আলটিমেটলি বলা যায় যে তোমার আসলে বেসিকে দুর্বলতা আছে, ক্লাসগুলো একটু আরো একটু ভালো করে দেখো, দুই পাবা না, তুমি অ্যাটলিস্ট পাঁচ কিংবা ছয়, আরো বেশি পাবা, আরো বেশি পাবা, সত্য কথা বলতে তুমি দশের উপরেই পাবা, দশের কি উপরেই পাবা। এই যে প্রোগ্রেসটা তুমি নিজে দেখতে পাচ্ছ না, নিজে দেখতে পাচ্ছ না, ধরো একদম সেম কোশ্চেনই তুমি পরীক্ষা দিলা, অ্যাটলিস্ট তো পারতেছো নাকি, ওইসব কোশ্চেন তো আমাদের টেস্ট পেপারেই আছে কিংবা বিগত বছরেই আসছে, প্রোগ্রেসটা দেখতে পাচ্ছ না। প্রোগ্রেসটা যখন দেখতে পাবা তোমার ডিপ্রেশন আস্তে আস্তে কমতে থাকবে, তুমি অ্যাটলিস্ট বুঝতে পারবা যে না আসলে আসলে তুমি এইসব জিনিসগুলো চেষ্টা করলেই পারবা। তো যখন দেখতে পাচ্ছ যে কোনো একটা জিনিস তুমি চেষ্টা করলেই পারবা, চেষ্টা করতে করতে কি তাহলে বাকি চ্যাপ্টারগুলো দেখো। এখন দশটা চ্যাপ্টার পড়াচ্ছে, দশটা চ্যাপ্টার একদম না পা মানে না পারার মতো পড়াচ্ছে, পাঁচটা চ্যাপ্টার ভালো করে পারা ভালো, পাঁচটা চ্যাপ্টার থেকে দুইটা তিনটা সৃজনশীল আসতে পারে। এখন তুমি ওইভাবে সিলেক্ট করবা যেসব জিনিস আসলে বেশি আসে, যেসব চ্যাপ্টার থেকে একদম আসবে মাস্ট আসবে, ওই চ্যাপ্টারটা ভালো করে পড়ো, বা ওই চ্যাপ্টারগুলো থেকে আসলে সিকিউ বা এমসিকিউগুলো সলভ করার চেষ্টা করো। এখন ধরো আমি যেটা বললাম যে এইট্টি ফাইভ পার্সেন্ট তোমার সিলেবাস কাভার করলেই ইনাফ। ধরো দশটা চ্যাপ্টারের মাঝখানে দশটা চ্যাপ্টারের মাঝখানে তুমি সাপোজ ধরো যেটা বললাম যে আটটা চ্যাপ্টার পারো, বাকি দুইটা চ্যাপ্টার কি করবা জানো? বাকি দুইটা চ্যাপ্টার জাস্ট এমসিকিউর জন্য পড়বা, যে ভাই আমি এমসিকিউতে যেসব কোশ্চেন আসে ওইসব জিনিসগুলো দেখে যাবো, টেস্ট পেপার থেকে দেখবো যে এমসিকিউতে কিসব কি ধরনের কোশ্চেন আসে, দরকার হলে আমি গিলে খেয়ে যাবো, মানে ঠিক আছে বুঝছো, মানে জাস্ট মুখস্থ করে যাবো, আমি বুঝবো না কিছু, মুখস্থ করে যাবো, অ্যাটলিস্ট একটু টাচ করে যাও, ঠিক আছে। তোমার যদি প্রিপারেশন খুবই খারাপ থাকে টাচ নাও করলে সমস্যা নাই, বাট অ্যাটলিস্ট তুমি এই এইট আটটা আটটা যে চ্যাপ্টার আছে ভালো করে পড়ে যাও, ভালো করে পড়ে যাও, ঠিক আছে। এটার জন্য তোমার যদি একদম পার্সোনাল টিউটর রাখা লাগে, পার্সোনাল টিউটর রাখো। যদি মনে হয় যে না ভাই আমি অনলাইন ক্লাস করে পারবো, অনলাইন ক্লাস করবো। যদি মনে হয় যে না অফলাইন ক্লাস করবা, অফলাইন ক্লাসও করতে পারো। বাট আমি এখানে যেটা সাজেস্ট করতে পারি যে অফলাইন ক্লাসটা আসলে এখানে আসলে খুব একটা ফিজিবল না, কারণ এখানে তোমার আসলে খুব অনেক টাইম ওয়েস্ট হবে। এই যে আমি বলতেছি না যে আমাদের দশ ঘন্টা তোমার পড়া উচিত, দশ ঘন্টা যদি তুমি পড়তে চাও তাহলে আলটিমেটলি আসলে আমাদের তুমি চার পাঁচ ঘন্টা কোথাও পড়তে যেয়ে আসলে ওয়েস্ট করবা কিংবা ইউটিলাইজই করলা না, চার পাঁচ ঘন্টা যদি ওইখানেই চলে যায় তা আলটিমেটলি তুমি দশ বারো ঘন্টা নিজে পড়তে পারবা না। এই দশ বারো ঘন্টা কিন্তু তোমার নিজের পড়ার জন্য, দশ বারো ঘন্টা যদি তুমি নিজে না পড়তে পারো আলটিমেটলি আমাদের এই টাইমে আসলে খুব একটা ভালো রেজাল্ট করতে পারবা না। সো সব ধরনের স্টুডেন্টের কথাই বলি, আমাদের মোটামুটি আসলে এক্সাম দিতে হবে, নিজে বেশি বেশি লিখতে হবে, নিজে বেশি করে বেশি করে প্রিপারেশন নিতে হবে, খাতার যে প্রেজেন্টেশনটা আছে সেটা ঠিক রাখতে হবে। এর পাশাপাশি বলা যায় যে আর আর কারো কোনো যদি কোশ্চেন থাকে সেটা আমাদের কমেন্ট বক্সে জানাইতে পারো, সেটা নিয়ে হয়তো আমি আলাদা কোনো ভিডিও বানাবো। আর এর পাশাপাশি একটা প্রমোশন করতে চাই, সেটা হচ্ছে আমাদের যে Capstone Revision Program আছে টোয়েন্টি ফাইভের, সেটাতে তুমি চাইলে ডেমো ক্লাসগুলো দেখতে পারো, এক্সাম দিতে পারো, এক্সাম দিয়ে তুমি একটু যাচাই করতে পারো যে এটা তোমার জন্য আসলে হেল্পফুল কিনা। যদি হেল্পফুল হয় বা মনে হয় তাহলে আসলে তুমি কি করতে পারো, তুমি আসলে এনরোল করে ফেলতে পারবা, ঠিক আছে। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।